আজ নদিয়ার হরিণঘাটা বিরহীর ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠে শিক্ষক দিবস পালন করা হলো মন্মথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারে। বিদ্যালয়ের ডিরেক্টর তথা বিশিষ্ট আইনজীবী সুপ্রতিম রায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের স্বহস্তে সংবর্ধনা প্রদান করলেন। এছাড়াও আবৃত্তি, নৃত্য, সঙ্গীত সহযোগে অনুষ্ঠানটি সেজে উঠেছিল। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ইংরেজি ও হিন্দি ভাষায় পারদর্শিতার পরিচয় দিলেন অনুষ্ঠানে। দূরদর্শন খ্যাত মূকাভিনয় শিল্পী দীপক মুস্তাফি মূকাভিনয় পরিবেশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের ব্যাপক আনন্দ প্রদান করেন। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা শুভেন্দু রায়, ডিরেক্টর সুপ্রতিম রায় সহ সকল শিক্ষক, শিক্ষিকা, শুভানুধ্যায়ী, ছাত্রছাত্রীরা, অভিভাবক, অভিভাবিকারা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
করে আছো আর কারা জোরে হাততালি দিচ্ছ, এর ওপরে কিন্তু প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে?
On the birth anniversary for Dr. Sarvepalli Radhakrishnan, who is the first Prime Minister of India.
No, you're wrong. He was not the first Prime Minister. He was the first Vice President of independent India.
I forgot. Thanks for reminding me.
It's okay.
Yes, sir.
দেখুন, 5 তারিখ প্রত্যেক বছর আমরা শিক্ষক দিবস পালন করে থাকি। আমি হরিণঘাটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ হওয়াতে আমি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হিসেবে এলাকার হরিণঘাটার বিশিষ্ট শিক্ষকদের সম্মান জানানো এবং তার সাথে সাথে গৌরমোহন স্কুলের ছাত্রছাত্রীদের যেহেতু আমরা যৌথ উদ্যোগে করি, এখানকার স্কুলের শিক্ষক শিক্ষকদের আমরা প্রত্যেক বছর সম্মান জানাই। এবার 5 তারিখে একটা ছুটি থাকার কারণে আমরা আজকে প্রতীকী সেই প্রোগ্রামটা করছি এবং আমি ব্যক্তিগত স্তরে এবং ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের যৌথ উদ্যোগে এই শিক্ষক দিবসের অনুষ্ঠানটা আজকে পালন করা হচ্ছে। সমস্ত স্তরের শিক্ষকদের সংবর্ধনার মাধ্যমে এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের দেখলাম উপস্থিত, প্রচুর ছাত্রছাত্রী উপস্থিত হয়েছিল এবং তাদের অভিভাবক অভিভাবক ছিলেন এবং এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় এই অনুষ্ঠানটা আমরা এখানে করতে পারলাম। এবং আমরা আজকে ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন নৃত্য সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে আমরা এখানে দীপক মুস্তাফি দূরদর্শন খ্যাত মাইম শো এর মধ্যে দিয়ে আমরা শিক্ষক দিবস পালন করলাম এবং বোঝালাম আজকে শিক্ষক দিবসের তাৎপর্য এবং গুরুত্ব পরবর্তী প্রজন্মের কাছে বোঝানোর জন্য আজকে আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো আয়োজন করছি।
দারুণ সাড়া, আপনারাই দেখেছেন, প্রচুর মানুষের উপস্থিতি। আমরা আজকে বিরোহী মন্মথনাথ স্মৃতি পাঠাগার নিয়েছিলাম এবং এখানেই আজকে আমাদের এই অনুষ্ঠানটা হলো এবং আপনারাও এসছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে শিক্ষক দিবস আরো ভালো করে করব। আজকের দিনে দাঁড়িয়ে আগামী দিনের শপথটাও নিচ্ছি আগাম। আর সামনে শারদীয়া আসছে, এই আজকের এই অনুষ্ঠানের দিনে দাঁড়িয়ে হরিণঘাটা তথা এলাকার মানুষকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। সুপ্রতিম রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি, ডাইরেক্টর ডক্টর গৌর। নমস্কার।